আজকে থেকে থেকে চাঁদাবাজি বন্ধ আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভর্তি দেওয়া হবে না আপনি সিগারেট টানতে যেভাবে একটার পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন এই অন্যায় কেন এই অনটা কেন হবে এই রাস্তা সরকারের রাস্তা এখান থেকে টাকা নেয়ার অধিকার কারণ নাই ঠিক সব সব ধরা হবে আপনারা কাউকে টাকা দিবেন না তাদের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন হ্যাঁ হ্যাঁ তার বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন নষ্ট দিনীতে আজকে থেকে চাদাবাজি আর হবে না কেউ মরে হবে না পুলিশ এসে চাদাবাজদেরকে হাতে নাতে আটক পড়ে কোনোদিন দেখছেন আপনারা এই প্রথম দেখলেন না আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার প্রস্তুত থাকেন চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে চাঁদাবাজি থাকবে না যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে এই চাঁদাবাজি চলবে না সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দিব না আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আজকে থেকে কাউকে চাঁদা দিবেন গরিবের পেটে লাথি দিয়ে কাউকে বড়লোক লোক হয়তো দেওয়া হবে না ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি যেই জায়গায় দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দিবেন আমার উপর পুলিশের উপর আপনারা আমাদের উপর ভরসা রাখবেন কেমন যান আপনারা যে যার কাজে চলে যান